প্রত্যেক বছর হচ্ছে আমাদের সামর্থ্য অনুযায়ী হচ্ছে মসজিদে যারা ইতিকাফে বসে বা মসজিদে মাগরিবের সময় যারা ইফতার করেন তাদেরকে ইফতার দেওয়ার চেষ্টা করে থাকি আমরা প্রত্যেক বছরে। তো সববারের মতন এবারও হচ্ছে আমরা মসজিদে ইফতারি দেওয়ার জন্য আয়োজন করতেছি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে হচ্ছে এখানে আমার শাশুড়ি আর আমার জামাই হচ্ছে সবগুলো বাজার করে নিয়ে আসছে। আসার পর হচ্ছে এখানে যে আমার শাশুড়ি আরও বাড়িতে আমরা একা না, কয়েকজন মিলে হচ্ছে ইফতারির আয়োজনটা করতেছি। তো সবাই মিলে হচ্ছে বাটা কুটা করার পরে যে মশলাপাতি সবগুলো কাটছে বাড়ছে। তারপরে যে মাংস এখানে হচ্ছে প্রায় 6 কেজি মাংসের মতন আর হচ্ছে 8 কেজি চাউল। তো হচ্ছে তো এখানে আমি হচ্ছে আগে হচ্ছে মাংসগুলো কষিয়ে নিব। তো আমি হচ্ছে বিরিয়ানি রান্না করার জন্য সব সময় আমাকে বলে, তো আমি হচ্ছে এবারও রান্না করব। তো এখানে আমি হচ্ছে পেঁয়াজগুলোকে ভালোভাবে বেরেস্তা করে নিচ্ছি এক এক করে। এখন সব মশলাপাতি দিয়ে দেবো। মশলা দেওয়ার পর আজকে হচ্ছে মাংসগুলো কষিয়ে রাখবো। আর কালকে হচ্ছে সকালবেলা, সকাল না প্রায় 12টা বা 1টার দিকে আমরা বিরিয়ানিটা বসিয়ে দেব। তো আজকের ভিডিওটা হচ্ছে আমার শ্বশুর বাড়িতে। গতকালকে হচ্ছে আপনাদের জন্য আরেকটা ভিডিও থাকবে, সেটা হচ্ছে আমার মায়ের জন্য মিলাদ করানো হবে। তো ওখানেও হচ্ছে বিরিয়ানি দেওয়া হবে। তো এটার পর হচ্ছে আমরা আজকে এগুলা রান্না করার পর হচ্ছে আমাদের বাড়িতে চলে যাবে। তো পরের ভিডিওতে আপনারা নেক্সট ভিডিওতে দেখবেন যে আমার মায়ের দোয়ার আয়োজনের জন্য সেখানেও আমরা বিরিয়ানি তৈরি করব। তো একে তো হচ্ছে এখানে আমাদের বাড়িতে সবাই আমরা কোরআন শরীফ পড়ি, কোরআন শরীফ খতম দিয়েছি। ওই খতম দেওয়ার পর হচ্ছে সবাই প্রত্যেক বছর হচ্ছে মিলাদের আয়োজন করে। তো এই যে পরদিন সকালে হচ্ছে আমরা এখানে মাটির চুলো, ইট দিয়ে চুলা তৈরি করছি, ওইখানে হচ্ছে বিরিয়ানিটা বসিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে বড় পাতিলে আমি নাড়তে সমস্যা হয় বলে হচ্ছে আমার জামাই হচ্ছে আমাদেরকে নাড়াচাড়া করে দিতেছে। অনেকগুলা চাউল একসাথে, তো আমাদের নাড়ার জন্য হচ্ছে একজন পুরুষ মানুষ দরকার। তো আজকে ওকে হচ্ছে আমাদের হেল্পিং হ্যান্ড হিসাবে রাখছি। আর উনি হচ্ছে মামি শাশুড়ি, উনিও হেল্প করতেছে, কারণ আমি হিসাবে আমি নাড়াচাড়া করতে অনেক কষ্ট হয়, সেই জন্য হচ্ছে আজকে এখানে সবাই মিলে। তো এই যে আমাদের বিরিয়ানিটা হয়ে গেছে, আমরা পরিমাণ মতো পানিও দিয়েছি। এবার লাস্ট হচ্ছে ঘি অ্যাড করে দিচ্ছি। আসলে ঘি দিলে আমার মনে হয় বিরিয়ানির ফ্লেভারটা অনেক ভালো হয়। তো আমরা এখন হচ্ছে ঘি দিচ্ছি, আর এখানে হচ্ছে কেওড়ার জল ওটাও দিয়ে দিচ্ছি। ওটা দিলে গ্রানটা মনে একটু ভালোই আসে, তো ওটাও অ্যাড করে দিচ্ছি। তো এখানে হচ্ছে বিরিয়ানি দমে রাখছে। দমে রাখার পরে যে আমাদের বিরিয়ানি এখন হচ্ছে প্যাকেজিং চলবে। তো আমার এক মামা শ্বশুর উনি আসি প্যাকেজিংয়ের কাজ করতেছে, এখানে সব ফল কাটতেছে আর এই যে প্যাকেট করতেছে, সবগুলো প্যাকেট হচ্ছে গুনতেছে কত প্যাকেট হয়েছে। প্যাকেটগুলো কয় দুই মসজিদে যাবে আর হচ্ছে আশেপাশের আত্মীয় স্বজনদের দিবে। আর এখানে আমি হচ্ছে শরবত তৈরি করতেছি।
আর মসজিদে হচ্ছে বিরিয়ানির পাশাপাশি শরবতও দেওয়া হবে, কারণ যারা হচ্ছে এতেকাফে বসছে তাদের জন্য তো শরবত দেওয়া দরকার। তো আমি এখানে শরবতগুলো তৈরি করে নিচ্ছি। তো এই যে দেখুন, আমার শরবত হয়ে গেছে। এখন হচ্ছে বোতলে করে তারপরে হচ্ছে মসজিদে এগুলো দিয়ে আসা হবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর পরবর্তী ভিডিওটা অবশ্যই দেখবেন।